নমস্কার বন্ধুরা, welcome to Unique Football Update. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর যারা যারা চ্যানেলে প্রথম এসেছো সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখছো, ভিডিওটি ভালো লাগলে একটা করে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো বন্ধুরা, প্রথম যে আপডেটটি হল দেবো সেটি হলো আলবার্তো রড্রিগেসকে নিয়ে। তো বন্ধুরা, আমরা ডুরান্ড কাপ ফাইনালে ম্যাচ চলাকালীন আলবার্টোকে মাঠ ছাড়তে দেখি। তবে ভালো খবর হলো আলবার্তো কিন্তু মাঠে নেমেছেন এবং সাইড লাইনে একাই প্র্যাকটিস করছিল, তবে তাকে বল পায়ে প্র্যাকটিস করতে দেখা যায়নি। তবে বন্ধুরা, আমার কাছে যা রিপোর্ট যে আলবার্টোর যে চোট, হয়তো বন্ধুরা আইএসএলের ফার্স্ট ম্যাচের আগে সুস্থ হয়ে যেতে পারে। কিন্তু বন্ধুরা, কোচ মলিনা হয়তো মুম্বাই সিটি ম্যাচের আগে তাকে পুরো ফিট করার চেষ্টা করছে, হয়তো রিস্ক নেবে না, কেন সামনে ACL এর অপশান ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ আছে। তো বন্ধুরা, এরপরে যদি কোনো আপডেট আসে অবশ্যই জানিয়ে দেবো, আর কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এরপর যে আপডেটটি দেবো সেটি হলো ইস্টবেঙ্গল এফসি তাদের হোম জার্সি প্রকাশে আনলো। লাল হলুদ জার্সিতে দেখতে খুব ভালো লাগছে। আশা করা যায় নতুন হোম জার্সি যেরকম ভালো হয়েছে সেরকম আইএসএলও এবার পারফরমেন্স ভালো দেবে। তো বন্ধুরা, এর সাথে সাথে বলি যে আইএসএল আর এক টিম বেঙ্গালুরু এফসি, তারাও তাদের হোম জার্সি এবং অ্যাওয়ে জার্সি প্রকাশ করলো। তো বন্ধুরা, তা কেমন হলো জার্সি একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো বন্ধুরা, এরপর যে আপডেট দেবো সেটি হলো আনোয়ার আলীকে নিয়ে। আনোয়ারকে নিয়ে ইস্টবেঙ্গল রেজিস্ট্রেশন করাতে পারেনি আইএসএল। বন্ধুরা, তোমরা দেখো PSC কী করছে, আনোয়ারের কেসটা আর কতদিন টানবে কে জানে। আনোয়ারের যদি শাস্তি হয় নিশ্চয়ই 3 মাস বা 6 মাস সাসপেনশন হতে পারে। দেখতে গেলে আইএসএল 13 তারিখ দিয়ে শুরু হচ্ছে। তো বন্ধুরা, PSC যত লেট করবে তত কিন্তু ইস্টবেঙ্গল ও ভারতীয় ফুটবল জন্য খুব ক্ষতি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে আমাদের ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমাদের চ্যানেলে প্রথম আসলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এর আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে বন্ধুরা।